আমার বুঝে আসে না লুৎফুজ্জামান বাবরের মতো একজন দেশপ্রেমিক নেতাকে কেন এখনো আটকে রাখা হয়েছে, কেন এখনো তাকে মুক্ত করা হচ্ছে না, তার দোষটা আসলে কোথায়? তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় দেশের মানুষের নিরাপত্তার লক্ষ্যে যে পদক্ষেপটি নিয়েছিলেন সেটা ভারতের বিপক্ষে গিয়েছে, এটাই কি তার অপরাধ? এটাই কি তার দোষ? যদি এটা তার অপরাধ হয়ে থাকে তাহলে আমি বলবো এইরকম অপরাধ ভারত বাংলাদেশের বিরুদ্ধে অহরহ করতেছে। সীমান্তে একটার পর একটা নিরপরাধ বাংলাদেশিদেরকে ভারত হত্যা করতেছে। যারা হত্যা করতেছে এদের কি কোনো বিচার ভারত করতেছে? দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের পূর্বে সুজাতা সিং বাংলাদেশে এসে কি করেছিল? শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যে পদক্ষেপ নিয়েছিল, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন না হতে দেওয়ার বিরুদ্ধে যে একটা পদক্ষেপ নিয়েছিল, এটার কারণে সুজাতা সিং এর কি কোনো বিচার হয়েছে? হয় নাই। এরপরে বাংলাদেশের সাথে যে অভিন্ন নদীগুলো রয়েছে প্রত্যেকটা নদীর মুখে বাঁধ নির্মাণ করা হয়েছে, ভারত বাঁধ নির্মাণ করেছে। যারা এই বাঁধ নির্মাণ করলো তাদের কি কোনো বিচার ভারত করেছে? করে নাই। কারণ এই বাঁধ নির্মাণ করা, সীমান্তে হত্যা করা, সুজাতা সিং এর ভূমিকা, এই প্রত্যেকটা ছিল ভারতের জনগণের স্বার্থে, ভারতের দেশের স্বার্থে, যার কারণে এদের কোনো বিচার করা হয় নাই। এখন তর্কের খাতিরে আমরা ধরে নিলাম লুৎফুজ্জামান বাবর দশ ট্রাক অস্ত্র ভারতের সেভেন সিস্টারে পাঠাতে চেয়েছেন, কিন্তু তিনি কেন পাঠাতে চেয়েছেন এটা কি একবার আমরা ভেবে দেখেছি? তিনি চেয়েছিলেন এই দশ ট্রাক অস্ত্র সেভেন সিস্টারে পাঠিয়ে সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করে রাখতে পারলে ভারতের মনোযোগ ওই সেভেন সিস্টারের প্রতি থাকবে, ভারত তার কুনজর বাংলাদেশে দিতে পারবে না, ভারত তার কুৎসিত নাক বাংলাদেশে গড়াতে পারবে না। এখন লুৎফুজ্জামান বাবর এই দশ ট্রাক অস্ত্র সেভেন সিস্টারে পাঠিয়ে সেভেন সিস্টার্সকে যে স্বাধীন করতে চেয়েছিলেন, এইটা যদি তার অপরাধ হয়ে থাকে তাহলে আমি বলবো বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির যে মেধাবী স্টুডেন্টরা আওয়াজ তুলেছে, স্লোগান দিচ্ছে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব, তাহলে এদের এই স্লোগান অপরাধী স্লোগান, এদেরকেও অপরাধী সাব্যস্ত করে আটক করা হোক। যদি এদেরকে আটক করা না হয় তাহলে আমি অনুরোধ জানাচ্ছি অতি সত্বর এই দেশপ্রেমিক নেতা লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দেওয়া হোক। কারণ এদেশের তরুণ প্রজন্ম লুৎফুজ্জামান বাবরকে আইডল মানে, আইকন মানে, তার ডায়লগ শুনে এদেশের তরুণ প্রজন্ম ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লুকিয়ে দাঁড়াতে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। আর একটা কথা মনে রাখবেন, এই লুৎফুজ্জামান বাবরের মতো নেতা তারা কিন্তু ঘরে ঘরে জন্মাবে না। সুতরাং আমাদের উচিত এইরকম নেতার কদর করা, সম্মান করা। আমরা যদি এইরকম নেতার কদর করতে না পারি, সম্মান করতে না পারি, তাহলে আমাদের দেশে কিন্তু এইরকম সাহসী নির্ভীক নেতা জন্মাবে না। আমরা চাই আমাদের দেশের প্রত্যেকটা ঘরে ঘরে লুৎফুজ্জামান বাবরের মতো এক একজন সাহসী নির্ভীক নেতা জন্ম হোক এবং বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করুক। এই ভিডিওতে আপনাদের যদি রেসপন্সিবিলিটি, আপনাদের সাড়া যদি খুব বেশি পাই, তাহলে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে একটা সুন্দর এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন।